আমি কথা দিয়ে কথা রেখেছি। আপনি বলবেন না? মানে আমি বলবো।
তুমি কি কথা দিয়েছো সেটা বলো। এনিওয়ে, হ্যাঁ বলো।
আমি কথা দিয়ে কথা রেখেছি।
তুমি আসোনি তো ফিরে,
আমি ঘুরে_দাঁড়ানোর_গল্প লিখেছি।
পুরোটা জীবন ধরে,
আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি।
তবুও পাইনি খোঁজ,
আমি তোমার জন্য অপেক্ষা করেছিলাম।
তুমি হয়েছিলে নিখোঁজ। এখন আমি একা দিই, তারপর তুমি একা দিও। হ্যাঁ, তুমি আগে দিও।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। আমি ঘুরে_দাঁড়ানোর_গল্প লিখেছি পুরোটা জীবন ধরে। আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি, তবুও পাইনি খোঁজ। আমি তোমার জন্য অপেক্ষা করেছিলাম, তুমি হয়েছ নিখোঁজ।
আবার আবার এটা দিয়ে শুনবে না? আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। আমি ঘুরে_দাঁড়ানোর_গল্প লিখেছি পুরোটা জীবন ধরে। আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি, তবুও পাইনি খোঁজ। আমি তোমার জন্যই অপেক্ষায় ছিলাম, তুমি হয়েছিলে নিখোঁজ।
সুন্দর।
ইয়েস।
আপনারা কি প্ল্যান?